কে যেন জিজ্ঞেস করলো আমাকে, হ্যাঁ আমি নুন দিয়ে পান্তা খেয়েছি কিনা? আরে আমি জেলের ছেলে, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে।
স্যার, এক কেজি টমেটোর দাম কত জানেন?
বলুন তো, লবণ কত করে কিলো? নুন দিয়ে পান্তা ভাত খেয়েছেন?
আজ আপনাদের কথা শুনে খুব লজ্জাই করছে আমার। সত্যি কথা বলতে এক কিলো টমেটোর দাম আমি জানি না,
টমেটোর দাম জানে না নেতা হতে এসেছেন। এই স্যারকে টমেটোটা চিনিয়ে দে না।
স্যার, একবার এই টমেটোটা দেখে নিন।
আরে ওই কি হচ্ছে?
এই এই এই।
কিন্তু আমি আপনাদেরকে এই টমেটো নিয়ে একটা ক্রাইম স্টোরি শোনাতে পারি। বিশ্বের মাত্র সাতটা দেশে টমেটো চাষ হলেও সব দেশেই টমেটো সস খাওয়া হয়। আমাদের দেশে চাষ করা টমেটোর ডিম্যান্ড সারা বিশ্ব জুড়ে রয়েছে। কিন্তু আরও একটা রহস্য আছে, যারা এখানে টমেটো চাষ করেন তারা খুব তাড়াতাড়ি মারা যান। কেন মারা যান? কারণ এখানে টমেটো যে পরিমাণে চাষ হয় আর তার যা দাম পাওয়া যায় তার মধ্যে আকাশ পাতাল তফাৎ অন্যান্য দেশের তুলনায়। ধরুন এখানে এই টমেটো বিক্রি করে আর এই টমেটো বিক্রি করে একই দামে। প্রচুর চাহিদা থাকলেও আমি টমেটো কিনছি শুধু ওর কাছ থেকে, আর বাকি লোকজনদেরকে আমি বলছি যে ওর কাছ থেকে টমেটো কিনবেন না। আর টমেটো কতদিন ভালো থাকে? মাত্র দুদিন। আমি কিন্তু জানি না কার টমেটো আগে নষ্ট হবে, কিন্তু দুজন বিক্রেতাই সবসময় ভয়ে থাকবে। তখন আমি সেই সস কোম্পানিকে সমস্ত টমেটো বিক্রি করে দেব প্রচুর পরিমাণ লাভ রেখে, যেটা আমি কম দামে কিনেছিলাম। আমি শুধু এর কাছ থেকেই কম দামে কিনে নিলাম, আর অন্য টমেটো বিক্রেতার সমস্ত টমেটো নষ্ট হয়ে গেল। পৃথিবীর সমস্ত দেশে লোকজন টমেটো সস দিয়ে খাবার আনন্দ করে খান, কিন্তু আমার দেশের টমেটো বিক্রেতা না খেতে পেয়ে মারা যান। তাই পরের বার যদি আমাকে আপনারা টমেটো ছুঁড়তে চান, তাহলে দয়া করে ওই টমেটো বিক্রেতাদের কথা মনে রাখবেন। হুম, কি হলো, আপনারা সবাই চুপ কেন? কারোর কিছু বলার থাকলে বলতে পারেন।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন না।
আমরা কেউ এখানে ভোট দেওয়ার সময় যাই না, জানি যে ওটা জালি ভোট হয়ে যাবে, কিন্তু আপনি একটা ভোটের জন্য এত কিছু কেন করছেন?